ও সিলেটের মুসলমান যুব ও পদ্মারা রালের মা বোনেরা ও বৃদ্ধ বাবাজি কি বয়াদার করবো জীবনটা কখন চলে যাবে বলা যায় না আল্লাহর কাছে দোয়া করেন আপনাদের সন্তানদের জন্য এতক্ষণ আমি যা বয়ান শুনাইলাম এগুলো বাস্তবায়ন করতে হলে মা বাবার দোয়া লাগবে ও পর্দারালের আম্মা জানেরা আপনাদের দোয়া যে কত দামি একটা সম্পদ এরে আম্মা জান আজকে এখানে প্রায় আটটা সন্তানের মাথায় পাগড়ি দেওয়া হলো কোরআনের হাফেজ হয়ে গেছে এদের আব্বা আম্মার কপাল কত কত ভালো ও পর্দার আম্মা জানেরা আপনারা নবীদের মায়ের মতো দামি মা আপনারা সাহাবায়ে কেরামদের মতো দামি মা সাহাবায়ে কেরামের মায়ের মতো মা আপনারা আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী আরে আম্মা জানেরা আপনাদের জীবনটা কত যে ধন্য আপনারা তো اسماعিল নবীর মা হাজেরা আলাইহিস সালামের মতো দামি নারী ঈসা নবীর মা মারইয়াম আলাইহিস সালামের মতো দামি নারী এ জমিনের বড় পতিষ্ঠ বেঈমান ফেরাউন জানেন নি ওই স্ত্রীর নাম কি আসিয়া, বলেন, ওই বেইমান ফেরা ঘরে আসিয়া কত দামি ইমান আল্লাহর নবী বলেন কিয়ামতের দিন জান্নাতের ভেতরে আসিয়ার সাথে আমার বিবাহের বন্ধন হয়ে যাব ও পর্দার আম্মা জানেরা ও সিলেটের মাগ আপনাদের স্বামী যারা এরা তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারেন না পাঁচ বেলার নামাজ পড়বেন আপনার স্বামীটাকে নামাজের দাওয়াত দিবেন আপনি যদি নামাজ পড়িয়া আল্লাহর কাছে মোনাজাতে কান্না করতে আর বলতেন দয়ার মালিক আরে বাবার মায়ের ঘরে মায়া স্বামীর একটা টাকা যেন আমার পেটে হারাম ভাবে না যায় ও আল্লাহ স্বামীর খেত করাইয়া কবরে নিও ওই নামাজ পড়িয়া যদি দোয়া করতেন ও মালি আমার কামাই রুজিতে দিয়া দাও স্বামী যখন বাসায় আসে যদি বুঝাইয়া বলতেন ও স্বামী আমার আমি মা বাবার মহব্বত মায়া শ্রে তোমার ঘরে আসছি না খাইয়া থাকলেও আমি খুশি তবে তোমার কাছে আমার জীবনের একটা দাবি কখনো হারাম টাকা আমার ঘরের মধ্যে ঢুকাবা না হারাম টাকা খাওয়াইয়া আমাদের সন্তানের রক্ত যেন না না হয় হারাম টাকা কামাই করিয়া আমার ঘরে এনে আমাদের রক্ত না পাক করবা না ও আম্মা জান আপনি যদি মোহাম্মত লাগায়া স্বামীরে বুঝায় বলতেন কোন স্বামী জীবনে হারাম টাকা ঘরে ঢুকাতে পারত না সন্তান যদি বুঝাইয়া কোরআনটা পড়ায় দিতেন স্কুলে যাবে কলেজে যাবে আম্মা জান যদি বলতেন বাবা কোনদিন কোন আলেমের সাথে বেয়াদবি করবা না মুরুব্বি দেখলে সালাম দিবা যতই হোক না কেন সন্তান এক সময় মায়ের কথাটাই কলিজায় ধাক্কা লেগে যায় ওই সন্তান কখনো বেয়াদবি করতো না যদি একদিন শুনতেন সন্তান কোন মুরব্বীর সাথে বেয়াদবি করছে আপনি যদি সন্তান তাকে শাসন করতেন ধমক দিতেন আর বুঝাইতেন সন্তানটা বুঝতো একদিন সন্তান ডাক্তার হইয়াও কোরআন পড়ে আপনার জন্য দোয়া করত ও আম্মা জান এখনো কি আপনি পারবেন না আল্লাহ তো তাওবার দরজা খুলে রাখছেন তওবার দরজা দিয়া চোখে পানি ছেড়ে দোয়া করিয়ে আপনার সন্তান যেন আদর্শবান ডাক্তার হয় আপনার সন্তানটাকে আদর্শবান ইঞ্জিনিয়ার বানায় যাবেন আপনার সন্তানটাকে আদর্শবান প্রফেসর বানায় যাবেন আপনার সন্তান জানো কারো সাথে বেয়াদবি না করে মা বাবার দোয়া নিয়া চলে মুরুব্বিদের দোয়া নিয়া চলে একদিন আপনি কবরে যাবেন ওই সন্তান ডাক্তার হলেও দোয়া করতে ভুলবে না ইঞ্জিনিয়ার হলেও কোরআন পড়ে দোয়া করতে ভুলবে না আপনার সন্তানের ব্যবহার দেখে অন্য মুরব্বীরাও কলিজা ভরে দোয়া করবে ছেলেটা এত আদো বলা এত নম্র এত ভদ্র কথা বলে সালাম সারা কথা বলে না চোখ চকুলটা ইয়া কথা বলে না ধমক দিয়া কথা বলে না আলেম দোয়া করবে আর এই দোয়াটা আপনি মা কবরের মধ্যে পাইতেন এখনো অনুরোধ করে গেলাম ও মা আল্লাহর কাছে দোয়া করেন আপনার মতো কি এখনো কোনো মা নাই যে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না নামাজ সারে না বেপরদায় চলে না এমন মা কি আপনাদের সিলেটে নাই ও বেপরদাওয়ালা মা আপনি কেন পর্দা করতে পারবেন না আপনার মতো কত নারী হাফেজ কোরআনের মা হয়েছে আপনি কেন পারেন না রে মা আপনি কেন স্বামীর মাল হেফাজত করতে পারবেন না আল্লাহর কাছে তওবা করেন দিন ও বৃদ্ধ বাবাজি আপনার মত কত বুড়ারা লাঠি হাতে নিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়ে আপনি কেন পারেন না ও আমার কলিজার যুব এখনো সময় আছে তওবা করে নাও মনে মনে আল্লাহকে বলো হে মালিক গুনা নিয়া প্যান্ডেলে ঢুকেছি আমি কত বড় গুনাগার আমার মা জানে না বাবা জানে না ভাই বোনেরা জানে না আমার মা বাবা জানতো আমি বড় পাপি আমার মা বাবা লজ্জায় আমার দিকে তাকাইতেন না আমার স্ত্রী যদি জানিত স্বামী বলে আমাকে বরণ করত না আমার গুনার খবর যদি আমার ভাইরা জানতো ভাই আমাকে সালাম দিত না ও আমার কলিদার যুব পাও দুইটা বলি এখনো সময় আসি ভিরো মনে মনে আমার আল্লাহকে একটু ডাকো আল্লাহর কাছে বলো হে মালিক এই ময়দান থেকে তুমি খালি ফিরাইয়া দিও না জীবনে হাতের দ্বারা কত গুণা করলাম চোখের দ্বারা কত গুণা করেছি ও আল্লাহ জবানের দ্বারা গুণা করেছি মনে চাইছে নামাজ পড়ব না পড়ি নাই মনে চাইতো মেয়েদের আড্ডায় যাব চলে গেলাম ও আল্লাহ এত বড় গুনাগার আমি চোখ দুইটা বন্ধ করে আমল নামা দিয়ে তাকায় দেখি আমার গুনার কারণে দুইটা হাত না আমার চোখ না আমার জিব্বা না পাক আমার অন্তর না ও আল্লাহ তুমি কত বড় দয়াময় আমার গুনার দিকে তাকাইয়া রাগ করিয়া তুমি আমাকে সম্মানের চেয়ার থেকে ভালাইয়া দাও না ও আল্লাহ তুমি আমার কুনার দিকে রাগ করিয়া খানা বন্ধ করো নাই পানি বন্ধ করো নাই বাতাস বন্ধ করো নাই ও আমার কলিজার যুবক আজকে আমিও তো তোমার মতো প্যান্ট শার্টটাই লাগায়া দাড়ি কাটা রাস্তায় যদি চলতাম কেউ বাধা দিত না এই টুপির কারণে দাড়ির কারণে কত মানুষ বাজে কথা বলে এরপরও কেন দাড়ি ফালাই না টুপি ফালাই না ও যুবক কই দাড়ির কারণে টুপির কারণে সম্মান তো কমে না রে বাবা আজকে করোনায় কত মানুষের ব্যবসা গেল চাকরি গেল আবার এই জনতারা ছাত্র জনতার আন্দোলনে কেউ হাসে আবার কেউ কাঁদে yeah <laughs> কিন্তু আমরা টুপিওয়ালারা যতই খারাপ বলো সম্মান থেকে আল্লাহ ফালায় দেয় নাই সব বিধর্মীরা দেখলেও মাথা নত করে মাথায় কাপড় টেনে দেয় মানুষ দোয়া করে ও বাবা আল্লাহর মোহাব্বত নিয়ে চলার কারণে তো সম্মান যায় না না খাইয়াও তো আমরা মরি না ও আল্লাহর বান্দারা আল্লাহর মোহাব্বত নিয়ে চলো আজকে তোমার মতো যদি টুপি ফালায় চলতে পারতাম আমি পারতাম কেউ আমারে জোর কইরা টুপি মাথায় দিতে পারত না কিন্তু এত কিছুর পরেও কেন টুপি ফালাই না দাড়ি ফালাই না নামাজ সারি না একমাত্র কারো আমার আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য গুনাহগারের জন্য জাহান্নামে কথাটাও সত্য নেক আমল ওয়ালাদের জন্য জান্নাতটাও সত্য জাহান্নামটা কেমন ভয়ঙ্কর ও আল্লাহর বান্দারা দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না একটা মশায় কামড় দিলে রাতে আর ঘুম হয় না একটা বেতের বাড়ি হাতে নিতে পারি না বড় কষ্ট পাই কিন্তু রহমাতুল লিল আলামিন বলেছেন ওরে গুনাহ নিয়া যারা বেনামাজি বেপরদা হইয়া গুনাহ নিয়া তওবা না করিয়া মরনের বিছানায় যাবে ওরে তোদের সামনে আজরাইল যখন আসবে আজরাইলের পা থাকবে জমিনে মাথা থাকবে আসমানে এক হাত মা আর এক হাত মা ওরে ওর চোখ

কেমনে করব দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করব রহমতের নবী যার কোন গুনাহ নাই তিনিও হাসরের মাঠের ভয়ঙ্করের কথা মনে করে কান্না করেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন নবী কাঁদেন কেন বলে কিয়ামতের ময়দান যে কত কঠিন নারী আর পুরুষেরা দাঁড়াবে উলঙ্গ নবীরা পর্যন্ত সূর্যের গরমে সহ্য করতে পারবেন না ওদিকে জাহান নামের আওয়াজ কান্না করা শুরু করবেন নবীরা মুসা নবী কাঁদবেন ঈসা নবী কাঁদবেন ইব্রাহিম আদম নবী নূহ নবী কান্না করবেন ওই সময় আমার উম্মতেরা যদি খুনা আমি আমার মালিকের দরবারে দাঁড়ায় জাহান্নাম সারা উপায়ে থাকবে না রে বাবা ওই চিন্তা করিয়া আবু বাকার জান্নাতের টিকিট পাইয়াও কাঁদতেছেন আল্লাহর আদালতে সূর্যের নিচে কেমলে দাঁড়াবো আল্লাহর আদালতে জাহাজ নামের আগুনের গরমে কেমলে দাঁড়াবো অমরে ফারুক জান্নাতের টিকিট পাইয়াও কান্না করতেছেন আর আজকে তোমার আমার কপাল কেন এত খারাপ

শিক্ষক মুরব্বীদের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলব নামাজ পড়ব তওবা করার মতো যদি কপাল থাকে অন্তর তৈরি হয় মুনাফেকি যদি অন্তরে না থাকে যাদের তওবার নিয়ত আছে খাসি ভাবে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন أي الله <سؤال> توبة رباري مورن برجنتو صلار متام ذري توفيق دن الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا محبة شبعي زبان كل بارو رب ارحمهما كما